এখানে আসার জন্য। খেলোয়াড়দের লিস্ট দেওয়ার জন্য অনুরোধ করছি। খেলোয়াড় বন্ধুরা, আপনাদের লিস্টগুলো আমাদের হাতে তুলে দিবেন। আমাদের কমিটি আয়োজকদের কাছে ধারাভাষ্য দিতে হলে আপনারা নাম্বার সাথে নামগুলো মিলিয়ে দেখবেন। আমরা দেখছি। হ্যাঁ, মিঠুকে অনুরোধ করবো, মিঠু অনুরোধ করছি খেলোয়াড়দের তালিকাগুলো হাতে নেওয়ার জন্য। আমাদের কাছে এটি কষ্ট করে আপনারা তালিকাগুলো দিয়ে যাবেন। আমাদের মধ্যে আসলে খেলা, সে সম্ভবত খেলা অংশগ্রহণ করবে। যাই হোক, সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি। হিঙ্গুলা গ্রামের কৃতি সন্তান গাজী কবি, কেবি পেট্রোকেমিক্যালস অ্যান্ড লুব্রিক্যান্ট এই গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, বিশিষ্ট শিক্ষা অনুরাগী, এই কনকাপৈত ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, একজন সামাজিক রাজনৈতিক অদম্য সাহসী সংগঠক, শিক্ষা অনুরাগী, ক্রীড়া।